যদি বউ তোমার মতো হয় তাহলে ঠিক আছে।
আর আমার মতো না হলে কি করবা?
ডিভোর্স।
<laughs> ডিভোর্স মানে কি?
ডিভোর্স মানে বিয়ে বাতিল করে, মানে ওটা ওটাকে বাদে আরেকটা বিয়ে করবো, ওটাকে ফেলে দিব। আচ্ছা মামনি, আমি যখন বিয়ে করব না, বিয়ে করার পর আমি কি তোমাদের কোকারের জিনিস আমাদের বাসায় নিয়ে যাব, নাকি তোমাদের বাসার গুলা না নিয়ে আমরা নতুন কুকারিজ কিনবো, যেমন চামচ কিনবো, প্লেট কিনবো? এটা এতদিন ধরে আমি ভাবতেছিলাম,
তো এতদিন বলো না যে
ওই কালকে আলো হয়ে যাইতেও ভাবছিলাম,
কি দেখে, কি ক্রোকারিজের দোকান দেখে মনে হয়েছে নাকি
না এমনি রাস্তায় ভাবতেছিলাম এরকম,
কি ভাবছিলাম?
এই যে নতুন কুকারিজ আমাদের বাসায় কিনবো নাকি তোমাদের গুলো আমাদের বাসায় নিয়ে যাব।
মানে তোমাদের বাসা মানে কাদের বাসা?
তোমাদের আমাদের বাসায় মানে আমার আর আমার বউয়ের বাসায়।
তোমার বউ যদি পুরোনোগুলো ইউজ করতে না চায়, যদি বলে আমার নতুন, আর যদি বলে বউ যদি বলে যে আমার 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 সংসার, আমার বাসায় আমার জিনিসগুলো থাকবে, আমি তোমার মায়েরগুলো ব্যবহার করবো না, পুরোনোগুলো ব্যবহার করবো না, তখন তো তখন কী করবা তুমি?
কেন? তখন আমি নতুন কিনবো, সমস্যা কি?
সেটাই, হ্যাঁ সেটাই। তাহলে সেটা আমাকে জিজ্ঞেস করিও না, তাহলে ওকে জিজ্ঞেস করিও, বউ তোমাকে নতুন লাগবে না পুরোনোগুলো দিয়ে তোমার চলবে?
হুম, আর এমনি তো মেয়েরা পুরোনো জিনিস পছন্দ করে।
করে না।
হ্যাঁ,
আমি তো পুরোনো জিনিসই ব্যবহার করতেছি।
কারণ তোমার তোমার দয়া মায়া আছে। বউয়ের যদি দয়া মায়া না থাকে, যদি থাকে তোমার মতো,
আমার আমার কিসের জন্য দয়া মায়া আছে?
মানে পুরাতন জিনিসও পছন্দ করে না, মানে লোভী না।
তাই?
হ্যাঁ, যদি বউ তোমার মতো হয় তাহলে ঠিক আছে।
আর আমার মতো না হলে কি করবা?
ডিভোর্স।
<laughs> ডিভোর্স মানে কি?
ডিভোর্স মানে বিয়ে বাতিল করে, মানে ওটা ওটাকে বাদে আরেকটা বিয়ে করবো, ওটাকে ফেলে দিব।
<laughs> তাহলে তো তোমার কেউ বিয়ে করবে না। ও বলবে যে ই আবার একটু কিছু হইলে ও আমাকে বাতিল করে দিয়ে আরেকটা বিয়ে করবে। হ্যাঁ, পরে তো কেউ বিয়েই করবে না, তখন কি করবা?
ও জানি না।
আমার মতো না হলে বাতিল কেন করবা? তুমি ওকে ঠিক করে নেওয়ার চেষ্টা করবা, বুঝাবা, বলে এটা উচিত না, এটা অপচয় করা, হ্যাঁ অপছন্দ হলে বুঝাই দিতে হয়, এজন্য বুঝি বাতিল করতে হয়।
হুম,
তো তুমি যদি ওর মন মতো না হও, ও যদি তোমার বাতিল করে দেয় <chuckles> তাহলে ও তো তোমাকে বাতিল করতে পারে। এরকম কয়টা বিয়ে করবা?
এরকম এরকম করবো কোটির থেকেও বেশি।
হ্যাঁ, কিন্তু মানুষ মুসলমানরা তো সাল খালি চারটা বিয়ে করতে পারে।
না, আমি করবো পঁয়তাল্লিশ।
এ পঁয়তাল্লিশটা কেমনে করবা? পঁয়তাল্লিশটা তো বলবে না তোমার, বল তুমি পারবা শুধু চারটা বিয়ে করতে।
আচ্ছা, চারটা চারটা বিয়ের মধ্যে যদি একটাই বেটার হয় আর কোনো বিয়ে করবো
আচ্ছা, একটা বেটার হলে আর বিয়ে করবো না, ঠিক আছে। তো দেখা গেছে তোমার চতুর্থ চতুর্থ নাম্বার বউটাও ভালো না, তখন কি করবা?
লাগবেই না বিয়ে করার, জিলান মামার মতো, জিলান মামার মতো জোয়ান হয়েছি কিন্তু বিয়ে করে লাভ হলো না।
কি জিলান মামার মতো বিয়া করি নাই।
বসে বসে শুধু ঘুমাবো আর দেড় বারোটা এগারোটা বারোটা বাজে উঠে মামুনির হাতে ডিম ভাজি খাবো, পরোটা দিব।
এটা তোরে কে শিখেছে এগুলা?
নিজে নিজে দেখছি তো মামার মামার প্রতিদিনের রুটিন তো এটাই।
মুখস্থ আছে তোর?
হ্যাঁ, মামার প্রতিদিনের রুটিন।
তেমন তুই বুঝে চাস ওর মতো হইতে, আর কার আর কোনো মানুষ পাস নাই অনুকরণ করার?
কি মানুষ পাবো, বাবার মতো তো হতেই পারবো না, বাবা তো চাই, বাবা তো খালি ঘুমায় আর খায়।
হ্যাঁ আচ্ছা, আর কোনো ভালো মানুষ নাই তোর চোখে?
নাসিম ভাইয়া, নাসিম ভাইয়া, নাসিম ভাই কি করে? নাসিম ভাইয়া নাসিম ও নাসিম ভাইয়া সিমেন্টের ব্যবসা করে, আমিও করবো সিমেন্টের ব্যবসা। ইন
সিমেন্টের ব্যবসা ছাড়া আর কোনো ব্যবসা নাই বলে নাসিম ভাইয়ের মতো জীবনযাপন করবো, কিন্তু নাসিম ভাইয়া কি করে সেটা একেবারে করতে হবে এমন কোনো কথা আছে?
ও
ওটা হলে তো অনুসরণ করা হইলো না, ওটা মানে হয়েছে অনুকরণ করছো, অনুকরণ না করে অনুসরণ করবা যে আমি আমি তার মতো ব্যবসায়ী হবো, আমি তার মতো ভালো মানুষ হবো, কিন্তু এমন না যে তুমি সে হাঁচি দিলে আমি হাঁচি দিব, সে কাশি দিলে আমি কাশি দিব, সেটা তো না, সেটা তো হয়েছে অনুকরণ করা, অনুসরণ করতে হয়।
মুরগির প্রজেক্ট গো, আমি মুরগির আমি মুরগির প্রজেক্ট খুলবো না পাখির প্রজেক্ট
তাই তাই তো পড়ালেখা করে দিয়েছে মুরগির প্রজেক্ট করার জন্য জিলানের মতো,
না, ওইটা তো নাসিম ভাইয়ার সব প্রজেক্ট যতগুলা দেখছো সবগুলা নাসিম ভাইয়ার।
উপরে যে ছাদের উপরে ওগুলা।
ওগুলা তো মামার, এগুলা তো মামার পেট পেট এগুলা বা মামার পোষা প্রাণী, ইচ্ছে করলে।
ওই তোর লগে তর্ক করে আমি পারবো না, যা। কি হাসতেছিস কেন?
<laughs>